নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করছি খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। পূজাস ব্লগের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome. তো শুরু করা যাক তাহলে ভিডিওটা। আর আজকের দিনটাও আজকে স্পেশাল ডে, কিন্তু আজকে সানডে ছিল। তো এদিন চলে গেছিলাম একটু বাজার করতে। দুজনে একসাথেই বাজার করতে যেতে বেশ মজা লাগে। আর বাজারে গিয়ে দেখতে পেলাম একটা এত বড় শঙ্কর মাছ। আর শুভা তো এই ধরনের মাছগুলো খেতে প্রচুর পছন্দ করে। শুধু শঙ্কর মাছ নয়, ও একটু সামুদ্রিক মাছ খেতে বেশি পছন্দ করে। তাই জন্য ভাবলাম এটাই নিয়ে নেওয়া যাক। আমি হয়েছি তার একদমই উল্টো, সামুদ্রিক মাছ খুব একটা পছন্দ করি না, কিন্তু ওর পাল্লায় পড়ে খেতে হয় আর কি। তো আমরা এই কাকুটার কাছ থেকে বেশ কিছুটা শঙ্কর মাছ নিয়ে নিয়েছি। আর এখন বাড়ি চলে যাওয়ার পালা। শুধু মাছ বাজার করিনি, আমরা এখন মাছ বাজারের মধ্যেই ছিলাম, তাই জন্য ক্লিপটা নিয়ে নিয়েছি আর কি। আমরা প্রচুর সবজিও বাজার করেছি, কারণ একদিন ইচ্ছে হাতে একটু শুক্তো বানাবো। আর কলকাতা স্টাইল শুক্তো বানাতে তো প্রচুর সবজি লাগবে আর প্রচুর আইটেম দিতে লাগে। তো সেই রেসিপিটাও আপনাদের সাথে একদিন শেয়ার করব। আর এখন বাজার থেকে বাড়ি চলে এসেছি, প্রায় বাজে সাড়ে বারোটা। এসেই একদম ঝটপট বসিয়ে দিয়েছি রান্না। প্রথমেই মাছগুলোকে একটু ধুয়ে লবণ জলে একটু ভাপাতে বসিয়ে দিয়েছি, কারণ একটু ভাপিয়ে নিলে ওর গন্ধটা কেটে যায়, না হলে আমি একদম খেতে পারি না। ভাপিয়ে নিয়ে জল ঝরিয়ে একটু লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখন কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য। মাছগুলোকে একসাথেই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, কারণ অনেকটাই ছোট ছোট টুকরো করা। এই যে দিয়ে দিয়েছি। এবারে একটু এপিডোপিট ভেজে নিতে হবে। খুব কড়া করে ভাজবো না, যদি শক্ত হয়ে যায় তাই জন্য আর কি। একটু হালকা আবার একটু কড়া, মিডিয়াম জায়গাতেই রাখবো। চলুন ঝটপট এগুলোকেও একটু ক্লিন করে নেওয়া যাক। ততক্ষণ মাছ ভাজা হচ্ছে, এগুলোও আমার ক্লিন হয়ে গেল। এবারে মাছগুলোকে উল্টে পাল্টে নেব একটু। হয়েই গেছে মাছ ভাজাটা প্রায়, দুদিকটা বেশ সুন্দর হয়েছে। লাইটের জন্য মনে হচ্ছে একটু হলুদ হয়ে আছে, বাট ঠিকঠাকই ভাজা হয়েছে। এবারে তুলেও নিয়েছি। আর তার মধ্যে আরো খানিকটা তেল অ্যাড করেছি। এর মধ্যে এবারে অ্যাড করে দিতে হবে একদম কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। একদম ছোট ছোট করেই কুচিয়েছি, যাতে তরকারির সাথে একেবারে কষাতে কষাতেই মিশে যায়। তো এগুলোকে ভাজতে ভাজতে এর মধ্যে কাঁচা লঙ্কাও অ্যাড করেছিলাম, আর টুকরো করে কেটে নেওয়া কিছু আলু অ্যাড করে দিলাম। একটা তরকারি ভাত করব, একটু আলু না দিলে হবে না। আর মাছ থাকলে পাতের মধ্যে কোনো সবজিই জায়গা পায় না, তাই জন্য আর কি একটু আলু দিয়েই করা, তাহলে এক তরকারি ভাতও বেশ সুন্দর খাওয়া হয়ে যাবে। একটু ঢাকা চাপা দিয়েই এগুলোকে ভেজে নেব, যাতে আলুটাও একটু সেদ্ধ হয়ে যায় আর ভাজাটাও ভালোভাবে হয়।
ঢাকাটা খুলে এবারে দিয়ে দিয়েছি একটু টমেটো, আর টমেটোর উপরে খানিকটা নুন দিয়ে দিয়েছি, কারণ লবণ দিলে কিন্তু টমেটোটা গলতে বেশি টাইম নেয় না। আর এগুলো একটু সেদ্ধ করে নেবো। এটা কুলেখাড়া, আমরা কুলপোশাকই বলে থাকি। তো এটা খাওয়া খুবই উপকার, শুনেছি এটা খেলে শরীরে রক্ত বাড়ে। তো চলুন এটাকে আজকে একটু সেদ্ধ করে আলু সিদ্ধর সাথে একটু মেখে নেব, বেশ ভালো লাগবে, অনেকদিন পরেই খাবো। আর এবারে এইটার মধ্যে দিয়ে দিলাম একটু আদা রসুনের পেস্ট, দিয়ে তার মধ্যে এবারে একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। এখানে আমি আজকে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো কিছুই অ্যাড করব না, নামানোর সময় একটু শুধু গরম মশলাই দেব। একটু সিম্পলভাবেই মাছের তরকারিটা করতে চেয়েছি আর কি। সমস্ত রকম মশলা দেওয়া হয়ে গেছে। বেশ ভালো করে অনেকক্ষণ থেকে কষিয়ে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা ফ্লেভারটা চলে যায়। আর একটু জল দিয়ে দিয়ে কষাবো যাতে পেস্টটাও একটু স্মুথ হয়, তাই জন্য আর কি। বেশ খানিকটা কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে ভাজা মাছগুলো অ্যাড করে দেবো আর কি। দিলে মাছের মধ্যেও একটু ফ্লেভারগুলো ঢুকে যাবে আর খেতেও বেশ টেস্টি টেস্টি লাগবে। তো মাছগুলো অ্যাড করে দিয়েছি। এবারে একটু ভালো করে কষিয়ে নেব, হালকা হাতেই কষাবো, মাছগুলো ভেজে ভেঙেও যেতে পারে তাই জন্য। আর এবারে অ্যাড করে দেবো এর মধ্যে জল। জল অ্যাড করার পরে এবারে একটুখানি দিয়ে দেব ধনে পাতা কোচা, কারণ এই সময় একটু ধনে পাতা দিলে আর নামানোর সময় আরও একবার দিলে ফ্লেভারটা দারুণ সুন্দর আসে। এবারে তাড়াতাড়ি ঢাকা দিয়ে দিই, ফ্লেভারটাই তো চলে যাবে। ঢাকা চাপা দিয়ে বেশ খানিকটা রান্না করে নিয়েছিলাম। আর এই যে এখন ভাতের পাতে এটা ওই যে কুলেখাড়াটা আর এই যে তরকারিটা, নামানোর আগে আরও একটু ধনে পাতা কুচি আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। বাস, দুপুরের lunch তো আমরা এইটা দিয়েই কমপ্লিট করে নিলাম। আর সন্ধ্যায় একটু গেছিলাম মৌমিতা দিদিদের বাড়ি একটু গল্প করার জন্য আর কি। আর ওনারা আমাদেরকে খেতে দিয়েছিল এত কিছু স্ন্যাক্স আর চা। তো খাওয়া দাওয়া করে গল্প আড্ডা করে বাড়ি এসেছি। এখন প্রায় বাজে সাড়ে নটা পৌনে দশটা মতো। তো এখন বাড়ি এসে চিকেন রান্না করে নিচ্ছি একটু, যেহেতু সানডে ছিল আর সকালে ওই মাছটাই খাওয়া হয়েছে, আর সানডে মানে তো একটু চিকেন বানতে হয়, তো তাই জন্য একটু চিকেন বানিয়ে নিলাম রাত্রে। আর কয়েক টুকরো শসা, ভাত, এক টুকরো লেবু নিয়ে এই যে কষা কষা চিকেনটা দিয়ে আজকের রাত্রের সুস্বাদু ডিনারটা কমপ্লিট করবো আর কি। চিকেনটাও দারুণ টেস্টি হয়েছিল আর হেব্বি কষা কষা হয়েছিল, এটা খেতে দারুণ লাগে। চলুন এটাকে আমার সাথে আপনারাও এনজয় করুন। সো বাই, ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। চলুন আমার সাথে আপনারাও ডিনারটা তাড়াতাড়ি কমপ্লিট করে গুড নাইট বলে দিন।